আমি এখন আছি আপনার সাতক্ষীরা জেলার তালা উপজেলার যে আপনার মাগুরা ইউনিয়নের, এটা হচ্ছে আপনার চাঁদকাঠি গ্রাম। এখানে দেখছেন আপনারা যে কুলের সঙ্গে আপনার ওল যে মিশ্রিত চাষ এবং উপরে কুল গাছগুলো লাগানোর পরে কিন্তু কুল গাছ কিন্তু উপরের দিকে উঠে যায় এবং নিচের জায়গাটি এলাকার কৃষকরা ফেলে না রেখে সেখানে কিন্তু ওল মানে কচু যেগুলো আপনার স্বল্প উচ্চতা ধারণ করে গাছ হয় সেগুলো কিন্তু লাগিয়েছে এবং কিন্তু ওলগুলো কিন্তু ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা কিন্তু যে কুল গাছের পরিচর্যা করবে, এই জন্য এখন ওল উঠানোর সময় হয়ে গেছে, কিন্তু এই জন্য ওল তারা তুলে ফেলছে এবং বাজারজাতকরণ করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছে। আপনারা দেখছেন যে এখানে যে আপনার কুলের ভিতরে কিন্তু যে সঠিক মাপে দূরত্ব বজায় রেখে কিন্তু অনেকগুলো ওল চাষ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওল কিন্তু ভালো হয়েছে এবং পাশাপাশি কিন্তু যে কুল গাছগুলো মানে যে তাদের গঠন এবং তাদের যে আপনার এখন কিন্তু ফুল আসতে প্রায় শুরু করেছে গাছগুলো, কিন্তু আপনার দেখছেন যে অনেক স্বাস্থ্যবান।
সাতক্ষীরার উর্বর মাটি আর পরিশ্রমী কৃষকের ঘামে আবারও সোনার ফসল উঠছে জমিতে। এবার সেই সোনা ওল। চলতি বছরে সাতক্ষীরা জেলায় ৬৬৪ হেক্টর জমিতে চাষ হয়েছে ওল। আগের বছরের তুলনায় এটা ৫৮ হেক্টর বেশি। কৃষকদের আগ্রহ আর ভালো বাজারদরের কারণেই বেড়েছে এই চাষ। সবচেয়ে বেশি ওল চাষ হয়েছে সাতক্ষীরার সদর উপজেলায় ২১০ হেক্টর জমিতে। ওল একটি লাভজনক ফসল। কম খরচে চাষ করা যায়, রক্ষণাবেক্ষণও সহজ। ফলন ভালো হলে কৃষকের মুখে হাসি ফোটে। কৃষকরা জানান, এই বছর ভালো ফলন হয়েছে, বাজার দরও ঠিক আছে, আশা করি লাভ করব। জেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, ওল চাষে সহায়তা ও প্রশিক্ষণ চালু আছে। প্রযুক্তি নির্ভর চাষে কৃষকরা পাচ্ছে ভালো ফলন। এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামীতে সাতক্ষীরার ওল হতে পারে দেশের অন্যতম চাহিদা সম্পন্ন কৃষিপণ্য। সাতক্ষীরার কৃষকরা বদলে দিচ্ছেন ফসলের চিত্র। আর ওল এখন শুধু তরকারির নয়, সম্ভাবনার নাম।
ইয়ে আছে 10 কাঠা জমি,
10 কাঠা জমি,
5 কাঠা 10 কাঠা, বড় কাঠা 1 বিঘে জমি।
এক বিঘা জমিতে কতটা বসানো হয়েছে চাকি?
ইয়ে আছে 800-900 মতন।
900 মতো চাকি বসেছে। কিরকম টাকা খরচ হয়েছে লাগাতে?
এর টাকা আছে মেলা টাকা খরচ হয়ে গেছে, আনুমানিক প্রায় 60-এর গায়ে চলে গেছে।
ষাটের গায়ে চলে গেছে না? বেচা বিক্রি কেমন হয়
বেচা বিক্রি বছর লস তো মেলা। এই পুরি দিয়ে বলে অবস্থা দেখেছেন, অবস্থা
মানে এটি পানির জন্য এরকম সমস্যা হয়েছে,
অবস্থায় সব পানির
পানির জিনিস?
জলাবদ্ধতার কারণে।
জন্য সব নষ্ট হয়ে গেছে।
গত বছর কি লাগাইছিলেন?
হ্যাঁ, গত বছরও লাগাইছিল।
গত বছর কি লাভ হয়েছিল?
হ্যাঁ, গত বছর ভালো কষ্ট হয়েছে। বর্ষা বৃষ্টির জন্য পচে গেছে, নষ্ট হয়ে গেছে, না কিছু
সহযোগিতা এটা কি আপনার কাছে?
আর একটা মালিক আছে আর এক জায়গা, বুঝছেন? সে লোক লাগায় এমনি এক আছে 2400 2500 করে ওল লাগায়, মানে এটা দিয়েছিল আলুর লাইন, বুঝেছেন তো? ওই গুটি কত বেশি বেশি অনেক কিছু দিয়েছিল, কিছু সার ফসফেট দিয়েছিল।
আপনারা কিছু দেয়নি?
না, আমার কিছু দেয় না।
আপনার কয় বিঘে জমি কৃষি কাজ করেন?
মানে আমি মেলা জমি করি, মানে ওনার এখানে আমি কাজকর্ম করি, বুঝছেন তো? দেখা যাচ্ছে মেলা জমি, দেখা যাচ্ছে এবার 2.5 বিঘে না 24 3 বিঘির মতো আলু লাগানো ছিল, কদু লাগানো ছিল ওরকম 2 বিঘি মতো। মানে প্রায় ওই 12 মাসের জন্য কাজকর্ম করি, মানে যা টুকটাক মালপাতি।